প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা, pinaki ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন।
তুমি আর তোমার নেত্রী হাসিনার কফিনের শেষ পেরেক পোতার কাজ চলতেছে। নেদারল্যান্ডসে বা হল্যান্ডে হেগ বলে একটা শহর আছে, সেখানে আন্তর্জাতিক অপরাধ বিচারের জন্য আদালত আছে। এই মাসের শেষে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা আর তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা রুজু করতে চাইতেছে।
এবং সবশেষে জানাবো বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপ নিয়ে স্টেট ডিপার্টমেন্টের কড়া হুঁশিয়ারি। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, কাঠরানি শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কফিনের শেষ পেরেক পোতার কাজ চলছে। আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান টুইটে জানিয়েছেন, এই মাসের শেষে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা আর তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধ মামলা করতে যাচ্ছে। pinaki বলেন, এখন প্রশ্ন করতে পারেন, বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায়? হ্যাঁ যায়, যদি সেই দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতে যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর তার নিজেদের দেশে সেই আইন অনুযায়ী পাশ করে। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট, মানে রোমে এটি লেখা হয়েছে। বাংলাদেশ এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশের আইন হিসেবে গ্রহণ করেছেন দু হাজার দশ সালে তেইশে মার্চ। এই আইন পাশ করে জামাত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা, কিন্তু পরে তার সম্ভব হয়নি, কারণ রোম স্ট্যাটিউট ঘোষণাপত্রে লেখা হয়েছিল দু হাজার দুই সালে, তাই তার আগের অপরাধের বিচারে আদালতে হয় না। pinaki bhattacharya বলেন, এখন এই আদালতে হাসিনা আর তার সহযোগীদের বিচার করা হবে। এই আদালতে যে অপরাধগুলোর বিচার করা হয় তা হলো যুদ্ধ অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, গুম খুনের অপরাধ, গণহত্যার অপরাধ। হাসিনা যুদ্ধ অপরাধ ছাড়া বাকি সবগুলো অপরাধই করেছে। pinaki বলেন, এখনো পর্যন্ত এই আদালতে যাদের বিচার হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন টমাস লোবাঙ্গা ডায়লো। তিনি কঙ্গোর মিলিটারি লিডার ছিলেন। বাচ্চা এবং শিশুদের দিয়ে জোরপূর্বক যুদ্ধ করানোর অপরাধে দু হাজার বারো সালে চোদ্দ বছরের জেল হয়। তারপরে ব্যক্তি কঙ্গোর জার্মিং কাতেঙ্গা, তিনিও একই অপরাধে দু হাজার চোদ্দ সালে তার শাস্তি হয়। তৃতীয় ব্যক্তি আহমদ আল ফাকি আল মাহদি, তিনি তার দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করেছিল। এই অপরাধে দু হাজার ষোলো সালে তার সাজা হয়েছিল নয় বছর। হাসিনা আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধ্বংস করেছে। সুন্দরবনের রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে। এখন বলতে পারেন, হাসিনা যদি ক্ষমতায় থাকে তাহলে মামলা এগোবে? pinaki বলেন, হ্যাঁ, মামলা এগোবে, আর হাসিনা ক্ষমতা থেকে গেলে কোমরে দড়ি বেঁধে আদালতে টেনে আনা হবে। আর এই আদালতের শাস্তি হলে রোম স্ট্যাটিউট ঘোষণাপত্রে একশো দশটি দেশ সাইন করেছে। এই সমস্ত দেশে হাসিনা ও তার সহযোগীরা গেলেই আটক করা হবে। এই মামলায় শুধু হাসিনা না, সাথে আরও বিশ জনের তালিকা আছে। এর মধ্যে ডিবি হারুন এবং এগারো জন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আছে। pinaki bhattacharya বলেন, এই আদালতের শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এরা সম্পদ রাখে, এই সম্পদ বাজেয়াপ্ত হয়। তেমনি হাসিনা ও তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ রেখেছে, সেই টাকা তারা আর ভোগ করতে পারবে না। আমি আমার দর্শকদের বলবো, পুলিশের কনস্টেবল আর র্যাবের সিপাহীকে আপনারা শত্রু ভাববেন না, তারাও দরিদ্র মানুষের সন্তান। এদের বেশিরভাগই তাদের উপরে দেয়া আদেশ অনিচ্ছা শর্ত মানতে বাধ্য হয়। আবার কিছু পুলিশ আছে অতি উৎসাহী। তাই আমি এমন একটি আহ্বান জানাবো আপনাদের উদ্দেশ্যে, যারা মাঠের অপারেশন করেন, তার মানে যারা মিছিল সমাবেশে গুলি চালান, মূলত পুলিশের কনস্টেবল, এএসআই বা খুব বেশি হলে এসআই, তাদের জন্য। আপনারা একটি জিনিস মনে রাখবেন, আপনার বড় কর্তাদের টিকি কোথায় বাধা আছে? বাধা আছে Hong Kong, Singapore, Dubai, Europe, আমেরিকায়। তার মানে বিপদ দেখলে সে পালিয়ে যাবে, কিন্তু আপনি কোথায় পালাবেন? তাই মিছিল সমাবেশে গুলি করার আগে আমার কথাগুলো একটু শুনে যান, লাভ হবে। pinaki bhattacharya বলেন, যে মিছিল বা সমাবেশে গুলি করা হবে সেখানকার ডিউটি পুলিশের তালিকায় পুলিশ লাইনের অনেকগুলো অফিস কন্টিনজেন্ট সার্টিফিকেট বা সিসি আকারে সংরক্ষিত থাকে। সে রেকর্ড থেকে জানা যাবে কারা কারা সেদিন ডিউটিতে ছিলেন আর কে কে সম্ভাব্য গুলি চালাতে পারেন। তারপরে গুলি খারিজ এবং গুলি খারিজ রেজিস্টার আছে, ওখান থেকে জানা যাবে যে কার বন্দুক থেকে কয় রাউন্ড গুলি করা হয়েছিল, তাহলে বেরিয়ে যাবে কে খুনি। প্রত্যেক মিছিল সমাবেশে দলের নিবেদিত কর্মীরা ছবি এবং ভিডিও করে রাখবে, এগুলো প্রমাণ করবে কারা কারা খুনের সাথে জড়িত। তারপরেও যারা যারা একসাথে ডিউটি করেছে সবারই তো বাঁচার ইচ্ছা থাকে, তাদের মধ্যে কিন্তু সবাই গুলি করবে না। সুতরাং তারা অকারণে আপনার গুলিতে মারা যাওয়া মানুষের খুনের মামলার আসামি হতে চাবে না। তারাই দেখিয়ে দেবে সেদিন আপনি গুলি করেছিলেন। আপনার সাথে যারা একই সিসিতে ডিউটি করেছে তারাই সেদিন বলে দেবে, তারা রাজসাক্ষী হয়ে যাবে। রাজসাক্ষী হয়ে আপনার বিরুদ্ধেই সাক্ষী দেবে, আপনি গুলি করেছিলেন, আপনি মানুষ খুন করেছিলেন, আপনি শান্তিপূর্ণ মিছিল সমাবেশে গুলি করে মানুষ খুন করেছিলেন। রাজসাক্ষী কখনোই আসামি হয়ে ফাঁসি বা শাস্তি পায় না, সে আসামির বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য মুক্তি পায়, সাজা কম হয়। আপনার ডিউটি সিসি বা আপনার ডিউটি কাগজে যাদের নাম আছে তাদের অনেকেই আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে নিজেরা বেঁচে যাবে। তারাই সাক্ষ্য দেবে আপনি মিছিল বা সমাবেশে অকারণে গুলি চালিয়ে মানুষ খুন করেছেন। pinaki bhattacharya আরও বলেন, যে সমস্ত ডিআইজি, আইজি, এসপি, ওসিদের হুকুমে আপনি মিছিলে গুলি চালাচ্ছেন তাদের কিন্তু বিদেশে সেকেন্ড হোম আছে, মানে টাকা পয়সা সব ওইখানেই ওই জায়গায় পাচার করেছে। ওই অফিসার যখন দেখবে বিপদে পড়েছে তখন বিদেশে পালাবে, অথচ তার কথায় আপনি নিজের ভবিষ্যৎ শেষ করেছেন। আপনার বিপদের সময় কাউকে সাথে পাবেন না। সেই দিন কোথায় যাবেন, কোন দেশে পালাবেন, পালাতে পারবেন না, আপনাকে দেশেই থাকতে হবে। তাই আপনি অন্যায় আদেশ তামিল করে নিজেকে কেন ফাঁসির আসামি বানাবেন? আপনি বলতে পারেন আপনার অফিসার নির্দেশ দিয়েছে, আমি কিভাবে গুলি না চালিয়ে থাকি। আপনি পিআরবি অনুযায়ী অফিসের বৈধ আদেশ শুনতে আপনি বাধ্য, অবৈধ আদেশ না। মানুষ খুন করার আদেশ অবশ্যই অবৈধ। কেবল নিজেকে বাঁচাতে আপনি গুলি করেছেন, কখনো এটি প্রমাণ করতে পারবেন না। আপনার সিসিতে যাদের নাম তারাই বাঁচার জন্য রাজসাক্ষী হয়ে বলে দেবে আপনাদের ওপর কোনো হামলা হয়নি, কোনো আত্মরক্ষার প্রয়োজন ছিল না, মানুষ খুন করার জন্য আপনি গুলি চালিয়েছিলেন, তখন ফেঁসে যাবেন আপনি। pinaki bhattacharya বলেন, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার নাগরিকদের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করা। সেখানে রাষ্ট্রের এই শক্তি কুব্যবহার করে সরকার নাগরিকদের জীবন এবং সম্পদকে আক্রান্ত করছে।
গত পনেরো বছর বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী দিয়ে সাধারণ নাগরিকদের জানমালের এত বেশি ক্ষয়ক্ষতি করা হয়েছে যে এখন আইনানুগ পন্থায় নিজেদের জানমাল নিজেদেরই রক্ষা করা। আইনি পরিভাষায় এটিকে বলে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। এটা প্রয়োগ করা ছাড়া নিজেদের জীবন এবং সম্পদ রক্ষা করার মতো কোনো উপায় জনগণের নেই। দেশের শান্তিপ্রিয় আপামর জনসাধারণের আর কোনো উপায় নেই। আমরা চরম নিপীড়নের শিকার হচ্ছে এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে। তাই এখন থেকে যে কোনো উদ্ভট পরিস্থিতিতে নিজের এবং অন্যের জানমাল রক্ষার আইনানুগ দায়িত্ব এবং ক্ষমতাগুলো আপনারা প্রয়োগ করতে থাকেন। কোন পরিস্থিতি তার কিভাবে প্রয়োগ করতে হবে আমি সংক্ষেপে বলছি, তাহলে বুঝতে পারবেন ওরা যেভাবে বাংলাদেশের জনগণের উপর অত্যাচার আর নিপীড়নের স্টিম রোলার চালাচ্ছে তার বিরুদ্ধে পাল্টা বল প্রয়োগ করাটা কেন বৈধ। pinaki বলেন, আমি পুলিশদের পরিবারের প্রতি আহ্বান জানিয়েছিলাম যে আপনারা আপনার স্বামী বা স্ত্রীকে থামান, থামাতে না পারলে দায়িত্ব আপনারও। এটা বলার সুযোগ নেই যে আমরা তো আপনাদের সাবধান করিনি। আসেন এবার আমরা আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার এটা কি একটু জেনে নেই। বাংলাদেশের আইন তার প্রতিটি নাগরিককে জীবন এবং সম্পদ রক্ষা করবে তার নিজের এবং তার প্রতি সহমর্মী অন্য যে কোনো নাগরিককে ক্ষমতা প্রদান করেছে। এটাকে বলা হয় আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। এটি দণ্ডবিধি ধারা একশোতে বলা হয়েছে যে নিরানব্বই ধারা শর্ত সাপেক্ষে যে কোনো ব্যক্তি নিম্নলিখিত ক্ষেত্রসমূহে নিজের এবং অপরের দেহ রক্ষার আইনি অধিকার প্রয়োগ করতে যে আক্রমণকারী সে যেই হোক তার উপর প্রয়োজনীয় যে কোনো মাত্রায় পাল্টা বল প্রয়োগ করতে পারেন। কয়েকটি কন্ডিশনে। প্রথমত, সে আক্রমণের ধরন যদি এমন হয় যে তার ফলে আক্রান্ত ব্যক্তির মৃত্যু অথবা গুরুতর আহত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়। দ্বিতীয়ত, অপহরণ বা গুমের উদ্দেশ্যে যদি আক্রমণ করে। তৃতীয় যে কারণ সেটি ক্ষেত্রে প্রযোজ্য না, তবে বলছে না। চতুর্থত, যখন কোনো ব্যক্তিকে অবৈধভাবে আটক করার লক্ষ্যে বল প্রয়োগ করা হয় এবং আক্রান্ত ব্যক্তির মনে যুক্তিসঙ্গতভাবে এমন আতঙ্কের সৃষ্টি করে যে সে অবৈধ আটক অবস্থা হতে মুক্তি লাভের জন্য তিনি কোনো বৈধ বা সরকারি কর্তৃপক্ষের সাহায্য পাবে না। তার মানে যতগুলো গুম করেছে প্রত্যেকটি ক্ষেত্রে গুমের ভিকটিম এবং গুমের ভিকটিমের আত্মীয় স্বজন পাল্টা বল প্রয়োগ করতে পারত, যখন সে অসৎ উদ্দেশ্যে নিয়ে নিরপরাধ কারো যান এবং মালকে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে কাজ করে, তখন সে আর কোনো প্রোটেকশন পায় না। সেটাকে সরল বিশ্বাসে সরকারি দায়িত্ব পালন বলে গণ্য করা হয় না। pinaki bhattacharya আরো বলেন, আমি আবারও বাংলাদেশের পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলকে আমি বলছি, আপনারা কিন্তু এই দেশেরই মানুষ, এই দেশেরই নাগরিক। বুঝে হোক না বুঝে হোক এতদিন যা করেছেন এখন অন্তত সময় এসেছে নিজেদের এই ভুলগুলো শুধরে নিয়ে আত্মঘাতী অপরাধমূলক কর্মকাণ্ডগুলো থেকে নিজেদেরকে বিরত করবেন। পুলিশের এই বল প্রয়োগ অবৈধ, বাংলাদেশের আইনে অবৈধ। আপনার উপর অবৈধ বল প্রয়োগ করলে পাল্টা বল প্রয়োগ করবেন। সভা সমাবেশের অধিকার সংবিধানে স্বীকৃত, রাজনীতির অধিকার সংবিধানে স্বীকৃত। সেই অধিকার কেড়ে নিতে আসলে, সে রাজনীতি করার জন্য আপনার বাসায় এসে হুমকি দিলে, আপনাকে তুলে নিতে আসলে পাল্টা বল প্রয়োগ বৈধ। জনতাকে সাথে নিয়ে যে যেভাবে পারেন ভয় ভেঙে রাস্তায় নেমে আসেন। আত্মগোপনে থাকা সবাই রাস্তায় নেমে আসুন। কাঠল রানী হাসিনার স্বপ্নকে দুঃস্বপ্ন বানিয়ে দিতে হবে। এই লড়াইয়ে বিজয়ের কোনো বিকল্প নেই।
এই ধারায় হাসিনা দুঃশাসনের দুর্গকে মাটিতে মিশিয়ে দিতে হবে। ইতোমধ্যে হাসিনার লাঠিয়াল পুলিশ বাহিনীর মনোবল ভেঙে গেছে। পুলিশ যদি মাঠে নামেও তাহলে ধূলিকণার মতো উড়ে যাবে জনতার প্রতিরোধের সামনে। আমাদের আর ভয় কিসের? আমরা তো বাসায় বসে থাকলেও হুমকি দেয়, আমরা মারা গেলেও তিন বছর পরে আমাদের নামে মামলা হয়, এমনকি ওরা কবরের উপরও হামলা করে। এই দাসের জীবনে থেকে লড়াই করতে করতে শহীদ হয়ে যায় অনেক সম্মানের, অনেক মর্যাদার। লড়াই এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বিজয় আমাদেরকে ছিনিয়ে আনতে হবে। রাস্তা রাস্তায়, পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, নগরে বন্দরে, খেতে খামারে, কারখানায়, প্রত্যেক ঘরে ঘরে প্রতিরোধের যুদ্ধ শুরু করতে হবে। এই লড়াই বাংলাদেশকে বাঁচানোর লড়াই, এ লড়াই সার্বভৌমত্ব রক্ষার লড়াই, এ লড়াই আমাদের মর্যাদার লড়াই। আমরা স্বাধীন মানুষের মতো বেঁচে থাকবো নাকি ভারত অধ্যুষিত কাশ্মীরের জনগণের মতো বেঁচে থাকবো, নবরুদ্ধ গাজা অধিবাসীর মতো বেঁচে থাকবো, সেটি নির্ধারিত হবে আগামী কয়েকদিনে। আমরা মাঠে থাকলে বদল হবে ক্ষমতা। মাঠে থাকেন, সর্বশক্তি নিয়ে লড়াইয়ে থাকেন, নির্ভয়ে বুক চিতিয়ে দাঁড়ান হাসিনার ঠোলা বাহিনী গুলি লাঠির সামনে। হাসিনা তার পনেরো বছর শাসনে কমপক্ষে আড়াই হাজার মানুষকে মেরেছে। আমরা তো রক্ত কম দিইনি, দরকার হলে আরও রক্ত দেব, কিন্তু বাংলাদেশের মানুষকে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে ছাড়ব। এইবার আমরা বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।